হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি একদম বিন্দাস আছি। আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। আজকে আমি খুশি এবং সারা ভারতবর্ষ উৎসব পালন করছে। ভারত বিশ্ব বিজয়ী হয়েছে T20 কাপে। রোহিত শর্মা খুব ভালো ক্যাপ্টেনশিপ করেছে, যার জন্য T20 cup বিশ্বকাপ ভারত জিতেছে। একটা ম্যাচ ভারত হারেনি। রোহিত শর্মা সারা ভারতবাসীকে গর্বিত করেছে। 17 বছর পর আমরা T20 বিশ্বকাপ জিতেছিলাম। 2007 সালে আমরা জিতেছিলাম মহেন্দ্র সিং ধোনির জন্য। আর 17 বছর পর 2024-এ আমরা বিশ্বকাপ জিতলাম রোহিত শর্মার জন্য। রোহিত শর্মা এবং গোটা দলকে আমি জানাই আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। যে বিরাট কোহলি সারা টুর্নামেন্টে রান করেনি, কিন্তু ফাইনালে গিয়ে 76 রান করলো এবং ভারত জিতলো। বুমরা, অর্শদীপ সিং, হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব, অক্ষর প্যাটেল, কার নাম বলবো, পুরো দলটা পুরো ভালোভাবে খেলে আমাদের জিতিয়ে দিয়েছে। আর রোহিত শর্মাকে কারা কারা পছন্দ করো অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিও তো। হিটম্যান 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 পুরো টুর্নামেন্টে ভালো খেলেছে। তারপর হচ্ছে কি, ভারত ফাইনালে 176 রান করেছিল আর দক্ষিণ আফ্রিকা করেছে 69 রান, মাত্র 7 রানে আমরা জিতেছি। আর ক্লাসেন যেভাবে 6-4 মারছিল, আমরা তো ভেবেছিলাম যে আমরা আমাদের হাত থেকে ম্যাচটা বেরিয়ে গেল, কিন্তু যে ওভারটার পর থেকে বুমরা উইকেটও নিয়েছে এবং 2 উইকেট, সরি উইকেটও নিয়েছে এবং এক ওভারে শেষের দিকে 16 ব্যাপারে না 17 প্রায় 2 রান দিয়েছে, ওখান থেকে ম্যাচটা ঘুরে গেছে। আর ডেভিড মিলারের যে ক্যাচটা ছিল, সূর্যকুমার যাদব বাউন্ডারি শেষ প্রান্ত থেকে যে ক্যাচটা নিয়েছে, দুর্দান্ত নিয়েছে। এর জন্যই আমরা আরও সাফল্য পেয়েছি। তখন থেকে আমাদের ম্যাচ হাতের মুঠোয় এসছে। আর লাস্টে তো হার্দিক পান্ডিয়া যেভাবে বল করলো, উইকেটও নিল এবং রানও বাঁচিয়ে দিল, তার জন্য হার্দিক পান্ডিয়াকে জানাই বিশেষ করে বিশেষ বিশেষ অভিনন্দন। আলাদা তারিফ করে না তারিফ করে থাকা যায় না।
Hardik Pandya T20 cup, T20-র সহ অধিনায়ক, আর অধিনায়ক হচ্ছে রোহিত শর্মা। গোটা আইপিএলে হার্দিক পান্ডিয়া একদমই ভালো খেলেনি এবং T20 কাপে ও যা চিনিয়ে দিয়েছে, প্রত্যেকটা ম্যাচে প্রায় ভালো খেলেছে। আমরা দীর্ঘ 17 বছর পর আমরা জিতেছি। আমরা ভারতবর্ষী রূপে আবার গর্ব অনুভব করছি এরকম একটা দুর্দান্ত জয়ে। প্রত্যেকটা T20 কাপে বলা যায় না, একটা বল 6 হতে পারে, আউট হতে পারে, আবার 0 রানও করতে পারে। যেভাবে এগোচ্ছিল দক্ষিণ আফ্রিকা মনে করে জিতে যাবে, কিন্তু লাস্ট 6 ওভারে কম রান দিয়ে সেখান থেকে আমরা ম্যাচটা পুরো ছিনিয়ে নিয়েছি। আর এই সুন্দর ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থাকবে। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব তোমরা করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবো। আমি যে কোনো ব্লগ ভিডিও ছাড়বো তোমাদের আগে গিয়ে পৌঁছাবে। রোহিত শর্মা যুগ যুগ জিও, বন্দে মাতারম, ভারতবাসী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আমার তো খুবই খুশি হচ্ছে, খুব খুশি হচ্ছি আমি। আমার যে খুশি হচ্ছে খুশিকে আমি ধরে রাখতে পারছি না। রোহিত শর্মা জেতার পরে যেভাবে মাটিতে শুয়ে পড়েছিল, মাটিতে শুয়ে পড়লো, পুরো চোখেও জল চলে এসেছিলো আনন্দতে, তার পুরো দুর্দান্ত। এবং বিরাট কোহলিকে যেভাবে আলিঙ্গন করলো, এক কথা অনবদ্য। রোহিত শর্মার সঙ্গে প্রত্যেকটা প্লেয়ারের ভালো মিলতাল ছিল, ভালো মিলমিশ ছিল। আর রাহুল দ্রাবিড়ও ভালো কোচিং করেছে। রাহুল দ্রাবিড়কে জানি আলাদাভাবে অনেক অনেক অভিনন্দন। আমাদের ভারতবাসী, ভারতে যা যা অনেক মানুষ আছে যারা ভারত পৃথিবীকে গর্ব, তাদের জন্য গর্ব অনুভব, গর্ব করি। আমার কথা যদি মধ্যে কোনো ভুলভ্রান্তি থাকে তোমরা আমাকে মাফ করে দিও। আর তোমার ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমি সম্রাট, টাটা, গুড বাই, এখান থেকে বিদায় নিচ্ছি। আবার বলছি জিন্দাবাদ। এই যে আমার ভারতের পতাকা।
এই খরা অবশেষে আমরা কাটিয়েছি। ওডিআই বিশ্বকাপে যে আমরা অস্ট্রেলিয়ার কাছে হেরেছিলাম, তার পুরো শোধ নিলাম এই বিশ্বকাপে। অস্ট্রেলিয়াকে তো হারিয়েছি আমরা নক আউটে, যে সেকেন্ড পর্যায়েতে, তার জন্য রোহিত শর্মা কে জানাই অনেক অনেক অভিনন্দন। ঠিক আছে, তাহলে আমি আসছি।